কি ব্যাপার, এখন কি কাচ্চি খাওয়ার সময় নাকি? এখন কাচ্চি খাইবা, এটা কোনো কথা? এখন কয়টা বাজে? এখন কি আমি কাচ্চি দোকান খোলা পাবো? কয়টা বাজতেছে? আচ্ছা যাই হোক, যেহেতু কাচ্চি খাইতে চাইছো আমি যাই দেখি পাই কিনা। দাও টাকা, দাও টাকা, দাও টাকা। দিব না? আমার কাছে কি টাকা আছে নাকি? আচ্ছা ঠিক আছে, আজকে আমি খাওয়াইতেছি, কালকে তুমি খাওয়াইবা, ওকে? ঠিক আছে, আমি যেতেছি।
তো হঠাৎ করে আমার ওয়াইফ সে বলতেছে যে কাচ্চি খাবে। আরে ভাই, দুপুর টাইমে সে কাচ্চি খাবে, এটা কোনো কথা? যাক, বের হইলাম কাচ্চি নেওয়ার জন্য। তো বের হইলাম, বের হওয়ার পরে যে কাচ্চি দোকানে আসলাম।
এই কাচ্চি নাই, কাচ্চি ওই আছে।
এসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কাচ্চির দোকান। তো এটা হচ্ছে আমাদের এলাকায় একটি কাচ্চির দোকান। এখানে বিরিয়ানি, তেহারি এগুলি সবই পাওয়া যায়। তো মোটামুটি খাবারগুলো ভালোই ডেলিশিয়াস।
কত করে কাচ্চি?
তো তার জন্য আমি এখানে একটি কাচ্চি অর্ডার করলাম ওনার কাছ থেকে।
ভাতটা নরম হইব না চালটা? দেখি।
কাচ্চিটা দেখেন খুবই ডেলিশিয়াস লাগতেছে, ভেরি হট।
ও তাহলে তো মজা হবে। হ্যাঁ? দেন তো একটা দেন আমারে।
আমাকে বললো যে জাস্ট এগুলা নতুন ইয়া করা হয়েছে, তৈরি করা হয়েছে, গরম গরম। তো এটা খাওয়ার মজাই কিন্তু আলাদা, এটা অন্যরকম। তো উনি আমাকে রেডি করে দিচ্ছে।
হঠাৎ করে কাচ্চি খাইবো।
তো এখানে একটা দিছিল প্রথমে একটা মাংসের টুকরো, তো এটা বেশি একটা মানে ভালো না, হয়তো বা একটু তেল টাইপের, তাই ওইটা অনেকে চেঞ্জ করে অন্য আরেকটা দিয়েছে।
কি অবস্থা আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
কি লোভনীয় রে ভাই, কাচ্চি আসলে দেখলে আমার খাইতে ইচ্ছা করে। তবে এখন আমি আর বেশি খাওয়ার ইন্টারেস্ট নাই, কারণ এখন জাস্ট দুপুর টাইম, আমি ভাত খাবো। তো জাস্ট ওয়াইফ যেহেতু খাইতে বলছে, মানে খাবে, তার জন্য নিয়ে আসা। কিন্তু আমি এখান থেকেও ভাগ নেবো একটু, আমি তার সাথে একটু খেয়ে ফেলবো, বাস হয়ে গেল। তারপরে এই দোকানটা দেখে রাখুন আপনারা। তো দেখুন উনি যে দোকানের যে লোকটা আছে, যে আমাকে কাছে দিছে, সে শসা কাটলো, শসা কেটে শসাটা পলিথিনে ভরে দিবে এখন।
কাঁচামরিচ,
তারপরে আমি এই প্যাকেট করা রেডি, তো আমাকে রেডি করে দিল। তো এখন আমি এই কাচ্চিটা নিয়ে, হ্যাঁ কাচ্চিটা এখন আমি নিয়ে বাসার দিকে রওনা হব। তো আমি বাসার দিকে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা কে কে এ ধরনের কাচ্চি খেতে পছন্দ করেন আমাকে জানাবেন কমেন্টে।
এই যে এই যে এই যে এই যে কি অবস্থা?
তো এই ধরনের কাচ্চি কিন্তু খাওয়ার অন্যরকম একটা মজা আছে। তো বাসা নিয়ে আসলাম, এনে দিলাম, আমি বের করছি। তারপরে আমি এখন এটাকে প্লেটে ঢালবো। তো প্লেটে ঢেলে তারপরে আমি একটু ভাগ নিয়ে নেবো আর কি, আমার লাইফ পার্টনার থেকে একটু কাচ্চি খাওয়ার ভাগ নিয়ে নিব। যেহেতু একটাই আনছি, কারণ দুইটা আনলে দুইটা খাওয়া যাবে না। এই মুহূর্তে ভাত খাবো আমি, আর সে পরোটা খেতে পারবে না, তাই আমি রেডি করে দিচ্ছি। তো এখন সে এটা খাবে, আর আমি ওইখানে আমি রেডি করে দিচ্ছি, আর মনে হচ্ছে যে আমিও একটু এখান থেকে ভাগ নিবো আর কি, ঠিক আছে।
ঠিক আছে।
তো জাস্ট রেডি করে দেওয়ার পর আমি জাস্ট দেখলাম যে এটার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর এবং এটা গরম, হ্যাঁ খুবই গরম আছে। আর এটা আমি একটু খেলাম, তো ভালোই ডেলিশিয়াস।